মাত্র 60 টাকা লুঙ্গি ভাই, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, এটা আপনার 5 বছরের বাচ্চাদের লুঙ্গি।
ওয়াও,
এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় আপনি একদম হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, অনেক ভালো কাপড়। মার্শাল
দেখেন একদম কোয়ালিটি ফুল, দেখেন প্রতিটা লুঙ্গি কোয়ালিটি ফুল,
লুঙ্গিটা পড়বে আপনার 270 টাকা, পাকা 6 হাত, 6 হাত, বিশাল বড়, 235 টাকা।
একদম জোস, বিশাল বিশাল বড় লুঙ্গি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 210 টাকা।
লুঙ্গি তো কোয়ালিটি ফুল এগুলো সব ভাই।
এইসব কালার ঈদের মধ্যে একটু বেশি চলবো।
হ্যাঁ, উজ্জ্বল কালার একটু বেশি চলে ভাই, লাইট কালারে।
হ্যাঁ, এইসব
এই দেখেন ভিতরে ভিতরে একদম ভাই কালার কি রে ভাই।
মাত্র 180 টাকা। আমার নিজের ছবি দেওয়া।
আচ্ছা, আপনার নিজের ছবি দিয়ে একবার।
হ্যাঁ, আবার এটা আপনাদের এই যে শিলির মধ্যে স্টিকার দেওয়া আছে, চৈতি লুঙ্গি,
হ্যাঁ আচ্ছা, যত লুঙ্গি আছে সবই আপনার কাছে আছে মনে হয় ভাই।
সব কিছু আছে। স্মার্ট বুখারি, জয়পাড়া স্টাইলের ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দামি কম দামি মিডিয়াম অনেক রেটের আছে।
আচ্ছা, এই লুঙ্গি দেখেন, স্টাইলে তো অনেক কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা, ওকে বড় ভাই,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে। বলে ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে লুঙ্গি কালেকশন করে ফেলেছেন ভাই।
জি ভাইয়া, সামনে ঈদ না?
ভাই সব কি ঈদের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, ঈদের কালেকশন।
সব ঈদের কালেকশন। হ্যাঁ আচ্ছা বড় ভাই, আপনাদের কাছে কি কি লুঙ্গি আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে আপনার বুখারি, স্মার্ট, জয়পাড়া, পাবনায় রোহিতপুরি আর আমাদের নিজেদের ব্র্যান্ডের কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, এসব লুঙ্গি আছে। হ্যাঁ, আর আপনাদের মার্কেটটা মূলত হলো ভুলতা গাউছিয়া, এশিয়া মহাদেশের ভিতরে একটা বৃহত্তম পাইকারি মার্কেট।
ভুলতা গাউছিয়া। জি ভাই,
আচ্ছা বড় ভাই, সবগুলো লুঙ্গি দেখাবো, দেখানোর আগে আপনার শপের লোকেশনটা বলে দেন কাস্টমারদের।
আমাদের শপের লোকেশন হলো আপনার ভুলতা গাউছিয়া মার্কেট 1, 10 নম্বর গলি, 152 নম্বর দোকান, চৈতি লুঙ্গি।
জি, চৈতি লুঙ্গি। হ্যাঁ আচ্ছা, এছাড়া আপনারা ভুলতা গাউছিয়া যারা চিনবেন না, এসে আমি ফোন দিলে আপনারা রিসিভ করে আসতে পারবেন।
চৈতি, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে আজকে আমাদের ফার্স্টে আপনি কি দেখাবেন?
আমাদের ফার্স্টে আজকে দেখেন সর্বনিম্ন যেটা মাত্র 60 টাকা, বাচ্চাদের একটা লুঙ্গি।
মাত্র 60 টাকাতে শুরু করবেন? হ্যাঁ ভাই, মাত্র 60 টাকা লুঙ্গি ভাই, কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ জি ভাই, এটা আপনার 5 বছরের বাচ্চাদের লুঙ্গি।
ওয়াও মাশাআল্লাহ, কালারটা তো গর্জিয়াস ভাই, 60 টাকা মাত্র। হ্যাঁ ভাই, 60 টাকায় কিনলে তো একদম 100 টাকা বিক্রি করা যাবে, 100 উপরে বিক্রি করা যাবে, তাই না ভাই?
জি ভাই, 100-র উপরে বিক্রি করতে পারবে। জি।
ওকে, নেক্সট আমাদের দেখান তো কি দেখাচ্ছেন।
নেক্সট আছে এই যে এক সাইজ বড়।
এই যে দেখেন আরো কালেকশন দেখেন, লুঙ্গি তো প্রচুর পরিমাণে কালেকশন দেখতেছি ভাই আপনার কাছে। এই একটা লুঙ্গি দেখেন, ওয়াও।
জি ভাই, এটা আপনার মাত্র 85 টাকা।
আচ্ছা, এটা তো আরো গর্জিয়াস ভাই, এর মধ্যে কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
প্রত্যেকটার মধ্যে অনেক কালার আছে, 20টার পেডি, 20টার মধ্যে 20 কালার।
আচ্ছা, এগুলো কত করে ভাই প্রাইস?
এটা আপনার 85 টাকা।
85 টাকা। হ্যাঁ আপনার
আর এটা থেকে এক সাইজ বড়, এটা মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা ভাই। এগুলো তো রং যাবে নাকি ভাই?
আরে না ভাই, সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা, সুতি কাপড়। হ্যাঁ আচ্ছা বড় ভাই,
হ্যাঁ, আর এইগুলোর মধ্যে আপনার এটা হলো সবচেয়ে বড়।
এটা সবচেয়ে বড়। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা ভাই।
জি ভাই, এগুলোর মধ্যে কিন্তু আবার আপনার এই যে লিলেনও আছে, প্রত্যেকটা সাইজে আবার লিলেনও আছে, বাটিক আর সুতি।
খুবই তো কম দামে কম দামে লুঙ্গি পাচ্ছেন ভাই। লিলেনও আছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দোনোটা সাইজ এক দামেরই
এগুলো কত করে ভাই?
প্রত্যেকটারই। এটা আপনার 60 টাকা, আর এটা আছে 85 টাকা।
আচ্ছা, এটা 85 টাকা। হ্যাঁ
এই যে,
এই যে এটা দেখেন, মাত্র 85 টাকা এগুলো। হ্যাঁ
জি ভাই, আর এটা আছে একবার বড়টা।
এটা একবার বড়টা।
জি, প্রত্যেকটা সাইজেরই আপনার সুতিও আছে, বাটিকও আছে,
আচ্ছা এই দেখেন, এটা মাত্র কত ভাই?
মাত্র 130। আর হ্যাঁ, অনেকে মনে করেন এই যে একদম বড়টা খুঁজে লিলেনের।
130 টাকা। বাচ্চাদের তো হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের কাছে ভাই।
হ্যাঁ, বাচ্চাদের লুঙ্গিগুলো অনেক ভালো আছে।
এই যে দেখেন বড়দের এটা। হ্যাঁ
এটা আপনার আমিও পরতে পারবো, আপনিও পরতে পারবেন, আর বড় যারা ওরাও পরতে পারবো।
আচ্ছা, সবার এগুলো হবে। হ্যাঁ প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, মাত্র এটা মাত্র 210।
মাত্র 210 টাকা।
হ্যাঁ,
ভাই এগুলো যদি আমি খুচরা বাজারে কিনতে যাই কত লাগতে পারে ভাই?
এটা আপনার 300 টাকার উপরে।
300 টাকা লাগবে। তার মানে 100 টাকা একদম নর্মাল লাগবে যাবে।
এ তো লিলেনের মধ্যে সবচেয়ে বড়, এটা লিলেনের মধ্যে সবচেয়ে বড়।
হ্যাঁ লিলেনের ভিতরে সবচেয়ে ভালো। হ্যাঁ আচ্ছা, কাপড়ের কোয়ালিটি তো ভালো আছে এগুলো।
জি হ্যাঁ, মার্শালাইজ।
আচ্ছা বুঝতে পারছি বড় ভাই। নেক্সট, মূলত লুঙ্গিগুলো ভুলতা গাউছিয়া থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, মূলত আপনারা পাইকারি দিয়ে থাকেন নাকি ভাই?
এই যে এটা আছে আপনার বাটিক ওই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি হোলসেল দিই।
আচ্ছা ওকে বড় ভাই, এই আর একটা কালেকশন দেখেন, বাচ্চাদের প্রচুর পরিমাণে লুঙ্গি আছে দেখেন, পুরো পেটি পেটি বান্ধা কিন্তু। আর এই মার্কেটে ভাই বললো 10,000-এর উপরে নাকি শুধু দোকান আছে।
জি,
ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
বড়দের মধ্যে এটা আছে সর্বনিম্ন
বড়দের ভিতরে সর্বনিম্ন এগুলো। হ্যাঁ আচ্ছা, আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এখানে কম দামি থেকে শুরু করে দামি বেশি দামি সবই আছে নাকি ভাই?
পলিস্টার, মাত্র 80 টাকা। হ্যাঁ, পলিস্টার। জি ভাই, আমাদের এখানে আপনার 60 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত আছে, পার পিস 1200 টাকা।
হ্যাঁ কম দামি বেশি দামি সবই আছে। 1200 টাকা পর্যন্ত আছে। এই একটা কালেকশন দেখেন, এগুলো কত করে ভাই?
এটা আপনার মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা ওকে, নেক্সট,
আর এটা আছে, এটা পলিস্টারই কিন্তু এটা একটু বড় সাইজ, এটা আপনার 95 টাকা।
এটা বড় সাইজ। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে ভাই?
95 রাত।
75 টাকা, 95 টাকা, 95 টাকা।
হ্যাঁ, 95, 95,
ওকে বড় ভাই সরি। আচ্ছা
95। আর আপনার সুতির মধ্যে সর্বনিম্ন আছে,
সুতির মধ্যে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এই যে দেখেন সুতির ভিতরে একদম ভাই কালার কি রে ভাই, মাত্র 180 টাকা তাই না ভাই?
মাত্র 180 টাকা। 180।
এগুলো কালার যাবে নাকি ভাই?
আর না ভাই, সুতি কাপড়।
সুতি কাপড়। হ্যাঁ ডিজাইন আছে আরো।
হ্যাঁ, এই যে ডিজাইন আছে আরো। এগুলো কিন্তু আগে কম রেট ছিল, বুঝছেন ভাই, বর্তমানে কাপড়ের দাম।
আচ্ছা আমরা কিন্তু প্রতিটা মালে কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটা মালে কিন্তু কালার হবে, আপনারা কালারগুলো ইমো কলে ফোন দিয়ে দেখে নিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই আপনার 12টা থাকে এক পেটিতে, 12টার মধ্যে 12টা কালার, 12টা ডিজাইন।
আচ্ছা বড় ভাই, আচ্ছা বড় ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, যেহেতু সামনে রমজানের ঈদ চলে আসছে, অনেক হয়তো সবে আসতে পারবে না, তারা কিভাবে আপনার কাছে প্রোডাক্ট নিতে পারবে ভাই?
না না, আমাদের এখানে আপনার ফার্স্টে 1020 টাকা দিলে কন্ডিশনে মাল নিতে পারবে। ধরেন 10,000 20,000 টাকার মাল নিলে 1020 টাকা মাল দিল, বাকিটা কন্ডিশনে নিবে।
জি জি, সারা বাংলাদেশে আপনারা।
আমরা 64 জেলায় মাল দিয়ে থাকি।
আচ্ছা ওকে বড় ভাই, সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে ভাই আপনাদের কাছ থেকে?
আমাদের কাছে আপনার হাজার তো বড় কথা না, 20 পিস, সর্বনিম্ন 20 পিস নিতে পারবে।
20 পিস। হ্যাঁ আচ্ছা, এই একটা মাল দেখেন খুবই গর্জিয়াস আছে দেখেন একদম প্রতিটা মালের লুঙ্গিরগুলো কালেকশন কি, যেহেতু রমজানের সামনে ঈদ, একটু ভালো মানে কোয়ালিটি ভাই দেখাচ্ছে ভাই।
এটা মাত্র আপনার
ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা আছে আপনার 220 টাকা। আর এই যে ঈদের মধ্যে এইসব কালার একটু বেশি চলবো,
হ্যাঁ, ঈদের মধ্যে একটু মাছটা এই হ্যাঁ
এইসব কালার ঈদের মধ্যে একটু বেশি চলবো।
হ্যাঁ উজ্জ্বল কালার একটু বেশি চলে ভাই, লাইট কালারে।
হ্যাঁ, এইসব কালার, সাদা কালার, এগুলো আপনার 230 টাকা।
এই দেখেন কালেকশন দেখতেছেন, এগুলো কত করে ভাই? 230 টাকা, তাই না? আচ্ছা, এই যে দেখেন 230 টাকার মধ্যে অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
অনেক ভালো কাপড়। আর এটা একবার আমার নিজের ছবি দেওয়া।
আচ্ছা, আপনার নিজের ছবি দিয়ে একবার।
হ্যাঁ, আবার এটা আপনাদের এই যে শিলির মধ্যে স্টিকার দেওয়া আছে, চৈতি লুঙ্গি, যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট ফেরত।
হ্যাঁ আচ্ছা,
এটির মধ্যে আপনার হ্যাঁ অনেক কালার আছে।
ডাইরেক্ট। আচ্ছা দেখেন,
বর্তমানে আপনার এইসব ডিজাইন একটু ভালো চলবো।
ওয়াও
ঠিক আছে,
ভাই, লুঙ্গির জগতে যত লুঙ্গি আছে সবই আপনার কাছে আছে মনে হয় ভাই।
সব কিছু আছে, স্মার্ট বুখারি, জয়পাড়া, এই যে
আচ্ছা, এই আর একটা কালেকশন দেখেন, ওই দেখেন কালেকশন দেখছেন
বেশিরভাগ কাপড়ই আছে আমাদের নিজেদের। এই যে একটা ডিজাইন দেখেন ছোট।
ভাই। আপনাদের কি নিজেদের ফ্যাক্টরি আছে ভাই?
না ভাই, আমরা সরাসরি গেড়ে থেকে আমাদের নিজস্ব প্রোডাক্ট সেলাই টিলাই কইরা মার্শালাইজ কইরা, হ্যাঁ সরাসরি গেড়ে থেকে আমরা তৈরি করি।
ও আচ্ছা, আপনার আচ্ছা নিজেরা আনেন। হ্যাঁ
এই যে এগুলোর মধ্যে আপনার অনেক ডিজাইন আছে।
ওকে ওকে, এগুলো সব স্যাম্পল না ভাই?
হ্যাঁ, আপনার প্রত্যেকটার মধ্যে তো আর কালার দেখানো যায় না, এক একটা ডিজাইনের এক পিস করে দেখাইতেছি।
এই রে ভাই,
প্রত্যেকটারই আপনার 12টার পেডি, 12টা 12 কালার আছে।
আচ্ছা 12টা 12 কালার হবে।
জি,
হ্যাঁ আচ্ছা, এইগুলো কত করে ভাই?
এটি আপনার প্রত্যেকটাই মাত্র 220 টাকা।
220 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে তাই না ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটার মধ্যেই কালার আছে।
কালার হবে, শুধু প্রতিটা মালে আপনার স্যাম্পল দেখাচ্ছেন। এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, এটা আপনার 220।
220 টাকা। হ্যাঁ, প্রাইসটা আমাদের একটু বলে দিন ভাই, যাতে কাস্টমারদের সুবিধা হয়।
আচ্ছা, এই লুঙ্গিটা দেখেন সুন্দর।
ওয়াও ভাই, এই লুঙ্গি তো কোয়ালিটি ফুল এগুলো সব ভাই, 210 টাকা তো কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ, মাত্র 210 টাকা। হ্যাঁ, বড় আছে, সাইজও বড়, কালারও ভালো আছে, 210 টাকা মাত্র।
কালার কালার যাবে নাকি ভাই এগুলো? আচ্ছা বলো ভাই, ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে একটা জুড়ি মাল আছে,
প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের কাছে, আপনারা শপে আসেন ভাইয়ের। এই যে দেখেন কালেকশন দেখেন,
জুড়ি মালটা দেখেন অনেক ভালো, একদম সফট। এটা আপনার মাত্র 220 টাকা, 220।
220 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আপনার 6 হাতের ভিতরে একটা লুঙ্গি,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই দেখেন কালেকশনগুলো দেখেন একদম জোস, বিশাল বিশাল বড় লুঙ্গি ভাই।
6 হাত, বিশাল বড়, 235 টাকা। হ্যাঁ, 6 হাত লুঙ্গি 235।
আচ্ছা বল ভাই, ওকে।
আবার আপনার এই যে একটা 6 হাতের মধ্যেই
এগুলো কাপড়গুলো কেমন ভাই? এগুলো
ভাই সব সুতি কাপড়, 100% সুতি।
সব সুতি কাপড়। হ্যাঁ আচ্ছা, এই দেখেন লুঙ্গিগুলো দেখছেন, এগুলো কলাম বড়দের লুঙ্গি কলাম, একবারে কলাম অনেক অনেক।
হ্যাঁ, এই যে এটা আপনার মাত্র 250 টাকা, 6 হাত লুঙ্গি।
আর 6 হাতের লুঙ্গি। হ্যাঁ আচ্ছা, এগুলো তো সফট খুব নাকি?
হ্যাঁ হ্যাঁ, সফট।
আচ্ছা, মালের ফিনিশিংগুলো ভালো আছে।
এই যে আপনি একটা দেখেন,
ওকে, এই একটা মাল দেখেন, ওয়াও,
245,
245।
6 হাত লুঙ্গি 245
এটা তো ভাই নর্মালি 400 টাকা 350 টাকা বিক্রি করা যাবে ভাই।
এমনি বিক্রি করতে পারবো।
আচ্ছা ওকে বড় ভাই,
এই যে একটা কাপড় আছে আপনার ভালো,
আমি বারবার বলতেছি এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া, এখান থেকে আপনারা কম দামে পাবেন।
এই যে
ভাইদের কাছে, ভাই আপনারা মূলত মাদার হোলসেলার, হ্যাঁ মানে আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে হোলসেল করে।
হ্যাঁ, সারা বাংলাদেশে বিক্রি করে, আমাদের এখান থেকে অনেকে নিয়ে পাইকারি আবার বিক্রি করে।
আচ্ছা, জেলা পর্যায়ে বিক্রি করে, হোলসেল পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, এই লুঙ্গিটা দেখেন অনেক সুন্দর, এটার মধ্যে আবার আপনার চেকের ভিতরে আছে।
অনেক সুন্দর লুঙ্গি। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে মাত্র 270 টাকা,
মাত্র এগুলো কত করে ভাই?
পাকা 6 হাত, 270।
ভাই সবগুলো তো ভাই একেবারে রেট কমাই দিয়েছেন ভাই সব।
এটা হচ্ছে আপনার শঙ্খ, হ্যাঁ অনেক ভালো কাপড়, আমার নিজের ছবি দেওয়া, এটা একদম পাকা 6 হাত।
শঙ্ক, হ্যাঁ ভাই দেখি পাকা 6 হাত, শঙ্কর ভিতরে, হ্যাঁ।
ভালো লুঙ্গি, হ্যাঁ শঙ্খ। এই যে দেখেন অনেক স্টেপ খুঁজে, যে স্টেপের ভিতরে আছে,
আচ্ছা, এই যে লুঙ্গি দেখেন,
স্টেপের ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দামি কম দামি মিডিয়াম অনেক রেটের আছে।
স্টাইলে তো অনেক কালেকশন আছে, হ্যাঁ। আচ্ছা ওকে বড় ভাই,
এটা আপনার মাত্র 290 টাকা।
ওকে 290 টাকা, হ্যাঁ।
হ্যাঁ
যেহেতু সামনে রমজান, রমজানের সময় একটু লাইট কালার একটু বেশি চলে ভাই।
হ্যাঁ, এই যে একটা মাল দেখেন কাজ করা,
আচ্ছা এই একটা লুঙ্গি দেখেন, এই রে ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এই যে কাজ করা অনেক সুন্দর, 255 টাকা, মাত্র 255।
250 টাকা। আচ্ছা 255।
এটার মধ্যে আপনার রঙিনটা আছে, রঙিনটা একটু কম দাম।
আচ্ছা দেখেন
আর এই যে বর্তমানে এইসব কাপড় একটু বেশি চলবো, সাদা চেকের,
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে। আপনারা দেখেন, এই দেখেন একদম এদিকে শুধু যেদিকে তাকান লুঙ্গি, এই দেখেন শুধু লুঙ্গি, আর পাক্কা 6 হাত কিন্তু, ঠিক আছে।
একদম পাকা 6 হাত, বিশাল বড়।
এই দেখেন একবারে।
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের কাছে শুধু আপনার লুঙ্গি।
আচ্ছা
এই যে এটা আছে আপনার 270 টাকা, 6 হাত।
270 টাকা তাই না ভাই?
হ্যাঁ 270। এটার মধ্যে আপনার ডিজাইন আছে অনেক,
ডিজাইন আছে অনেক ডিজাইন, হ্যাঁ ভাই এই যে দেখেন ডিজাইন আছে অনেক ডিজাইন।
ঠিক আছে।
আচ্ছা প্রতিটা ডিজাইন আপনারা ইমো কলে ফোন দিলে
আর কিছু একটু ভালো দেখেন, এই যে হ্যাঁ চৈতি আমার নিজের, এই যে চৈতি আমার বোনের নাম।
চৈতি, হ্যাঁ এই যে চৈতি, চৈতি গ্রুপে দেখেন একদম
এই যে একটা লুঙ্গি, এটা আপনার মাত্র 320 টাকা। এখন বর্তমানে একটু ভালো মাল চলবো, কারণ একজন আরেকজনকে গিফট করব।
মাত্র, জি জি
এসব লুঙ্গি নিলে আপনি 550 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই যে আপনার কালার আছে অনেক, এই যে
আচ্ছা ওকে বড় ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন।
সুন্দর কালার। হ্যাঁ, এটার মধ্যে আপনার জুড়িও আছে, অনেকে মুরব্বীদের জন্য ভালো মাল খোঁজে।
আচ্ছা আচ্ছা
এই যে ছোট চেক, একই রেটের, এটা ছোট চেক, আবার এটাতে একটু বড় চেক আছে।
এই দেখেন
এটা
এগুলো কত করে ভাই?
এই সব 320।
320। হ্যাঁ
হ্যাঁ, সাদা চেকের মধ্যে কিন্তু আপনার কম রেটেরও দেখানো হয়েছে, 270 টাকারও দেখা হয়েছে।
ভাই এইগুলো তো ভাই মনে করেন যে 400 450 বিক্রি করতে পারবেন নর্মালে, 500 উপর বিক্রি হবে।
এগুলো আপনার 500-র উপরে বিক্রি করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, একটু ভালো মানে কোয়ালিটি এগুলো আর কি।
এই যে আপনার রঙিনও আছে। হ্যাঁ
ওকে এই যে দেখেন আরটা দেখেন, এই যে দেখেন, ওয়াও
ঠিক আছে, মাত্র আপনার 310 টাকা। আর কিছু আনকমনের ভিতরে দেখেন,
310 টাকা তাই না ভাই? আচ্ছা
শেডের ভিতরে,
কালেকশন দেখছেন? এই দেখেন কালেকশন দেখেন,
মাত্র 305 টাকা, শেড কাপড়, ইয়ং বয়েজের জন্য অনেক সুন্দর, 305, অনেক ভালো, একদম পাকা 6 হাত।
300 কয় টাকা ভাই? একবারে খুবই গর্জিয়াস লুঙ্গি। আচ্ছা ভাই, আপনার কাছে কম দামে লুঙ্গি তো ভাই অনেক কালেকশন ভাই, এগুলো ভালো।
এই যে আরেকটা ডিজাইন, কম দামি আছে, মিডিয়াম আছে, বেশি দামি আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, কাস্টমারদের একদম দেখেন যেগুলো চাই সেগুলো পাবেন, একদম কম দামি থেকে শুরু করে বেশি দামি সব পাবেন আপনারা। কম দামে অনেক লুঙ্গি কালেকশন আছে ভাই, শপে আসেন আপনারা। এবং ভাইদের প্রতিটা ভাই, প্রতিটা মালিক আমাদের রঙের গ্যারান্টি আছে ভাই, 100% প্রতিটা মালিক কিন্তু।
জি, অনেকে তো আইসা নেন, আর যারা না আসতে পারেন 100% গ্যারান্টি আছে, পলিস্টার বাদে সবগুলাতে গ্যারান্টি আছে।
জি ভাই,
আর বর্তমানে আপনার পলিস্টার কাপড় চলবো না।
হ্যাঁ হ্যাঁ
এই লুঙ্গিটা পড়বে আপনার 270 টাকা, পাকা 6 হাত।
ভাই, পাকা সহায়ত ভাই, আমার তো বিশ্বাস আছে না ভাই, কাস্টমার কীভাবে বিশ্বাস করবে ভাই এত কম দামে ভাই?
এটা অনেক বড় লুঙ্গি, পাইকারি তো এই জন্য আপনার একটু কম দাম।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা কিনতে গেলে তো ভাই 600-700 টাকা লেগে যায় ভাই,
এই যে এক কালারের ভিতরে একটা মাল দেখেন, এই যে 6 হাত, 6 হাত 265 টাকা, 6 হাত।
600-700 নিচে লুঙ্গি থাকে না। এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা, এরকম লাভ করে।
এর ভিতরে কালো বাদেও অনেক কালার আছে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা ভাই, কম দামের মধ্যে তো অনেক দেখলেন, এখন কিছু মার্শালাইজের ভিতরে দেখেন।
আচ্ছা, একটু ভালো দামের লুঙ্গি, হ্যাঁ ভালো মানের।
হ্যাঁ ভালো সফট মার্শালাইজ।
আচ্ছা দেখান, সফট এগুলো, হ্যাঁ পরে খুবই আরামদায়ক কথাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে দেখেন লুঙ্গি দেখেন, ওয়াও, এই একটা লুঙ্গি খুবই 270 টাকা ভাই, এগুলো 370 টাকা।
এই যে আপনার এটা আপনার 370 টাকা, 370, 300 মার্শালাইজ করা।
মালের কোয়ালিটি ভালো ভাই এগুলো, তাই না ভাই?
হ্যাঁ সফট, অনেক ভালো এগুলো।
এগুলো তো খুচরা বাজার কিনতে গেলে 500 টাকা উপর লাগবে।
হ্যাঁ আর এটা দেখেন একদম নতুন ডিজাইন,
আচ্ছা, এই দেখেন লুঙ্গিগুলো দেখেন, একদম কোয়ালিটি ফুল দেখেন, প্রতিটা লুঙ্গি কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ।
এটা পড়বে আপনার 550,
500,
50, এক পিস 550।
এক পিস 550 টাকা ভাই, তার মানে কি কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ অনেক অনেক ভালো। এই যে এটা আছে আপনার 470, অনেক ভালো একটা ডিজাইন, সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে একটা লুঙ্গি দেখেন 470 ভাই, ওয়াও 470 টাকা।
এই যে যারা আপনার 2-3 কালারের ভিতরে শেড বিচারেন, এই যে ভালো,
এই যে দেখেন লুঙ্গি দেখেন, এই যে, এই রে ভাই
550, আনকমন, মাত্র 550।
550 ভাই।
হ্যাঁ 550। আর এই যে এক কালারের ভিতরে আপনার কম দামি আছে, মিডিয়াম আছে, দামি আছে, এই লুঙ্গিটা দেখতে পারেন 550, এক কালার।
আচ্ছা পাঁচ পাঁচ,
আবার এটা এক কালারই, কিন্তু এটা কিন্তু আবার রেট কম, মাত্র 410।
আচ্ছা এগুলো কাপড় কোয়ালিটি ভালো তাই না ভাই?
অনেক ভালো ভাই, অনেক অনেক। এই যে এটা বোখারি কোম্পানির ভিতরে একটা,
আচ্ছা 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 ওকে। আচ্ছা
এই যে লুঙ্গিটা দেখতে পারেন।
এই একটা দেখেন লুঙ্গি
হ্যাঁ বোখারি কোম্পানির মাত্র 480 টাকা।
480 টাকা তাই না ভাই?
হ্যাঁ 480 পার পিস।
আচ্ছা আচ্ছা ভাই, মাশাআল্লাহ প্রতিটা লুঙ্গি তো কোয়ালিটি ফুল আপনাদের ভাই।
এই যে একটা লুঙ্গি অনেক ভালো, অনেক। এটা আপনি একদম হাতের মুঠোয় নিতে পারবেন চেকের ভিতরে।
এই একটা লুঙ্গি দেখেন, এই একটা লুঙ্গি দেখেন, এই রে ভাই
বাহ, এটা মাত্র আপনার 550, 550।
সেই মানে কোয়ালিটি লুঙ্গি ভাই, 550। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই,
আর এই লুঙ্গিটা দেখতে পারেন 2080 টাকা থান, 520 টাকা পার পিস। অনেক সুন্দর কাপড় এগুলা, কিন্তু প্রত্যেকটা কাপড় আপনি একদম হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন। অনেক ভালো কাপড়, মার্শালাইজ করা।
কত করে ভাই এগুলো?
এটা আপনার 520।
520 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই,
হ্যাঁ এক পিস 520। এই যে আপনার একটা মাল আছে আমার নিজের, এই যে
এই একটা লুঙ্গি দেখেন, সব কোয়ালিটিফুল লুঙ্গি, তাই না ভাই?
অনেক সুন্দর সুন্দর লুঙ্গি, বিশাল সাইজ কিন্তু।
কত করে ভাই এটা?
এটা আপনার পড়বো 510 টাকা, 510।
হ্যাঁ, 510 টাকা এটা, আরো কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আছে চেকের ভিতরে, এগুলো সব সেট, এটা আবার চেক।
হ্যাঁ আচ্ছা শেড। হ্যাঁ আচ্ছা, এই একটা লুঙ্গি দেখেন, আচ্ছা কোয়ালিটিফুল।
এই যে ভাই,
আচ্ছা কত করে ভাই এটা?
এটা মাত্র 500।
সব কি স্যাম্পল দেখাচ্ছেন ভাই আমাদের?
এগুলা সবগুলা কিন্তু আপনার এক পিস করে দেখানো হইতেছে, প্রত্যেকটারই আপনার 12 পিসের পেটি আছে।
এক পিসকে দেখানো হচ্ছে। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা কিন্তু 12 পিসের পেটি আছে। আচ্ছা বড় ভাই,
এগুলো আবার আপনার 8 পিসেরও পেটি আছে, যাদের 8 পিস লাগে 8 পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, ওকে।
8 পিস 12 পিস যার যেরকম চাহিদা। এই যে এগুলো আছে আপনার, হ্যাঁ
প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন। আপনারা সরাসরি শপে আসেন, এসে দেখেন, দেখলে মুখ
এই যে আপনার জয়পাড়া, স্মার্ট, বোখারি সবগুলারই এই যে আপনার পেডি আছে, পেডি পেডি মাল আছে, যে কয় পিসে লাগে দেওয়া যাইব।
এই যে
এই যে এগুলো আপনার, হ্যাঁ এগুলো হলো আপনার রুহিতপুরি কাপড়।
যা লাগে দেওয়া যাবে, তাই না ভাই? আচ্ছা ওইগুলো
এই যে রুহিতপুরি মাত্র 750,
রোহিতপুরি কত ভাই?
এক পিস 750।
এক পিস 750। হ্যাঁ রোহিতপুরি তাঁতের লুঙ্গি।
হ্যাঁ এগুলো হলো আপনার তাঁতের লুঙ্গি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর আপনার হাতের এগুলো ভাই
এগুলো হলো আপনার, এই যে দেখেন, এক পিস পড়বো আপনার 1200, এক পিস 1200।
1200 ভাই।
এগুলো আপনার অরিজিনাল তাঁতের লুঙ্গি, এই দুটোই 1200 টাকা পড়বো পার পিস।
ওয়াও, এগুলো কত করে ভাই? দুটো কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলোর মধ্যে আপনার সাদা সাদা কালারও আছে, এগুলোর মধ্যে আপনার 50-60 টাকা কালার হইব।
50-60টা কালার হবো।
হ্যাঁ এগুলো আপনার দামি লুঙ্গির মধ্যে যাদের দামি লুঙ্গি বেশি দরকার আপনি যোগাযোগ করেন, আপনার অনেক ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা আর ভাই নড়াইল টিভি কথা বললে কি কোনো একটু স্পেশাল ছাড় দেওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাই, আপনার টিভির কথা বললে সমস্যা নাই, আমরা স্পেশাল একটা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, স্পেশাল ছাড় দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা বড় ভাই, ভাই লাস্টে আমার আর অনেক কালেকশন তো আছে ভাই, দেখতে পাচ্ছি ভাই, এগুলো দেখালাম না। লাস্টে আপনি আমার কাস্টমারের উদ্দেশ্যে সব অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই, কীভাবে কাস্টমার আপনার দোকানে আসবে ভাই?
একটা মিনিট চুপ থাকেন। আপনারা যারা আপনার সরাসরি আসতে চান, ভুলতা গাউসিয়া 1 মার্কেট 1 10 নম্বর গলি 152 নম্বর দোকানে আসলে আমার দেখবেন। আর যদি কেউ চিনেন না চিনেন তাহলে আপনার রাস্তায় নাইমা আমার ফোন দিলে আমি যাই নিয়ে আসতে পারবো। আর যারা কুরিয়ার নিতে চান তারা তো এই জায়গাতে স্ক্রিনশট দিলেও পারবেন।
ওকে বড় ভাই,
আর যাদের মনে করেন যে আরও আইটেম দেখার ইচ্ছা, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
জি জি, বাকিগুলো দেখানো যাবে। হ্যাঁ আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকেন, সবাই দোয়া করেন।
ওকে ভাই।